realme GT 7 এর কি নতুন আসে একদম
Realme GT7 12/256 জিবি, হ্যাঁ, একবারে নিউ এবং গ্লোবাল ভার্সন। এই যে আজকে একটা সুপার অফার প্রাইস থাকবে। আর 256 জিবি নার্জো 70 টার্বো 14 প্রো প্লাস 30,999 টাকা, না 30,200 টাকা।
টার্বো, একদম সব গরম গরম ফোন ভাই,
খুবই সুন্দর একটা অফার প্রাইস দিলাম।
30,200 টাকা,
বসুন্ধরায় ইতিহাস হতে যাচ্ছে Redmi Note 14 Pro 5G, ইতিহাস সাক্ষী থাকতেছে। iQOO Z9 Turbo 12/256 GB, 8/256 33,000 টাকা। আজকে একটা ইতিহাস হতে যাচ্ছে, 12/256 জিবি মাত্র 34 না 33,800 টাকা।
1500 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
800 টাকা ডিসকাউন্ট প্রাইজে পাচ্ছেন, তাও সবচেয়ে লো প্রাইজের অফিসিয়াল প্রোডাক্টে।
আসসালামু আলাইকুম সোহাগ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আবার চলে এলাম ঈদের পরে। আলহামদুলিল্লাহ ভাই, ঈদের পরে আমরা সচরাচর দেখি যে কোনো দোকানে প্রোডাক্ট থাকে না, আপনার এখানে এত ভরপুর প্রোডাক্ট।
হ্যাঁ, ঈদবাঙ্গা বাজারে প্রোডাক্টের ক্রাইসিস থাকে, তবে এখানেও অনেক মডেল আছে যেগুলো মার্কেট অ্যাভেলেবেল নাই, যেটা আমার কাছে আছে।
হ্যাঁ আচ্ছা, তারপর তো হিউজ হিউজ কালেকশন,
চেষ্টা করি দর্শকদের জন্য ভালো ভালো কালেকশন নিয়ে আসার জন্য এবং মার্কেটের সবচেয়ে চ্যালেঞ্জিং ডিসকাউন্ট প্রাইস দেওয়ার জন্য।
বাপরে ভরপুর কালেকশন ভাই। আজকে প্রাইস কেমন থাকবে?
জি আলহামদুলিল্লাহ, চেষ্টা করব বর্তমান বাজারে সর্বোচ্চ ডিসকাউন্ট প্রাইজে পাবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
যদিও আনঅফিসিয়াল প্রোডাক্ট প্রাইস ওঠানামা করে, তবে এটা বলতে পারি মার্কেটে যে প্রাইস থাকে এর থেকে বেস্ট একটা অফার প্রাইজে পাবেন, এতটুকু নিশ্চিন্তে থাকতে পারবেন।
আচ্ছা, তো অ্যাড্রেসটা বলে দেন।
তো আমাদের অ্যাড্রেস হচ্ছে Bashundhara City Shopping Complex, Basement 29 নম্বর শপ, Sohag Electronics, Dhaka Karwan Bazar, পান্থপথের মাঝখানে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সের অবস্থান। আর যারা সরাসরি শপে না আসতে পারবেন তাদের জন্য বিকল্প অপশন হচ্ছে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলায় ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট ডেলিভারি নিতে পারবেন।
কুরিয়ার, নতুন নতুন প্রোডাক্ট চলে আসছে একদম।
হ্যাঁ, আর চাইলে আপনাদের হাতে ব্যবহৃত ফোন দিয়ে, মানে পুরাতন ফোন দিয়ে নতুন ফোন এক্সচেঞ্জ করে নিয়ে যেতে পারবেন। চাইলে বাইসেল এক্সচেঞ্জ করতে পারবেন, চাইলে 32টা ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে ব্যাংক চার্জ সহ ইএমআই করতে পারবেন।
এটা তো নতুন GT 7
হ্যাঁ, একবারে নতুন মডেল। তো শুরুতে আমরা এখানে রানিং যা আছে পার্ট বাই পার্ট আমরা বলে দেবো ইনশাল্লাহ। Honor X9C আজকে একটা ইতিহাস হতে যাচ্ছে, 12/256 জিবি মাত্র 31,999 টাকা পাচ্ছেন আপনারা। হ্যাঁ, মাত্র 31,999 টাকা।
31,999 টাকা। আচ্ছা, nothing
আর একটা hot product Nothing Phone 2 Pro, এটা হচ্ছে আপনার CMF সিরিজের, CMF by Nothing Phone 2 Pro। এটা দুইটা ভেরিয়েন্টে পাবো আমরা, 8/128 জিবি এবং 8/256 জিবি। 8/256 জিবির প্রাইস কত? মাত্র 32,500 টাকা।
32,500
32,500 টাকা। এই যে প্রোডাক্টগুলো পাচ্ছেন factory seal pack, security seal pack. একটা কথা হচ্ছে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে 10 দিনের রিপ্লেস গ্যারান্টি পাবেন, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। যদি কেউ কপি ক্লোন ডুপ্লিকেট প্রুফ করতে পারেন 200% ক্যাশব্যাক গ্যারান্টি বাধ্যতামূলক থাকবে। চাইলে আপনারা পুরাতন ফোন দিয়ে নতুন ফোন এক্সচেঞ্জ করে নিয়ে যেতে পারবেন। চাইলে 32টা ব্যাংকের যে কোনো ক্রেডিট কার্ডের মাধ্যমে ব্যাংক চার্জ সহ ইএমআই করে নিতে পারবেন।
ইএমআই করতে পারবেন।
এখানে আরেকটা হট প্রোডাক্ট আছে মোটো G05 4/64, মাত্র 12,500 টাকা। এখানে পাচ্ছি আমরা পোকো M7 Pro, এটা হচ্ছে আপনার 6 জিবি র্যাম 128 জিবি রোম, মাত্র 21,000 টাকা থাকবে। 10 দিন রিপ্লেস গ্যারান্টি, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি। পোকো M7 Pro যারা 2 র লেভেলের কনফিগারেশন চান, ডুয়াল বাই সাউন্ড সিস্টেম চান, সোনি লেন্সের ক্যামেরা চাচ্ছেন, সেলফি মেগাপিক্সেলে 20 মেগাপিক্সেলে পাবেন সেলফিতে। তো যারা বাজেট 20-21-এর মধ্যে তারা এটা লিস্টে রাখতে পারেন। আর এটা হচ্ছে Poco X6 Pro, Poco X6 Pro 8 GB RAM 256 GB ROM, super offer প্রাইজে পাবেন মাত্র 30,999 টাকা, না 30,200 টাকা। খুবই সুন্দর একটা অফার প্রাইস দিলাম।
30,200 টাকা।
পোকো X6 Pro 8 GB RAM 256 GB ROM আজকের অফার প্রাইজে পাচ্ছেন মাত্র 30,200 টাকা।
ওকে, Poco X7,
এখানে পাচ্ছি আমরা Poco X7 25,600, 8 128 GB 28,600 টাকা, 8 256 জিবি। সেই ঈদের আগে যে অফার প্রাইস ছিল বর্তমানে সেম অফার প্রাইজই আছে। আসার আগে অবশ্যই ফোন দিয়ে কনফার্ম হয়ে আসবেন স্টকে প্রোডাক্ট এবং অফার প্রাইসটা অ্যাভেলেবেল আছে কিনা, কারণ যেমন অফার প্রাইসগুলো দেয় স্টকও আমাদের খুব সীমিত একটা স্টক থাকে। আসার আগে ফোন দিয়ে আসার কারণ হচ্ছে প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে কিনা, প্রাইজে পরিবর্তন আসছে কিনা, এটা রিসার্চ করে আসবেন। এটা আপনার দায়িত্ব, আপনার অধিকার, আপনার কর্তব্য, অবশ্যই করতে হবে। এটা হচ্ছে Redmi Note 14 Pro Plus 12 256 GB CN version, Chinese version, মাত্র 32,000 টাকা।
Redmi Note 14 Pro Plus Chinese, 32।
জি, এখানে পাচ্ছি আমরা iQOO 13 BMW edition Chinese version,
এখন মনে হয় মার্কেটে একটু প্রাইসটা একটু বেশি না, ঈদের পরে বাড়ছে একটু, মানে প্রোডাক্ট ক্রাইসিসের কারণে।
ইন্ডিয়ান মালের রেট বাড়তি, ইন্ডিয়ান প্রোডাক্টের রেট বাড়তি, চাইনিজ প্রোডাক্টেরও রেট বাড়তি। বলা যায় day by day, day by day product আসা কষ্ট হচ্ছে। তো
বাড়লে তো আর ভাই শুধু আপনার দোকানে বাড়বে না, বাড়লে তো সব দোকানে বাড়বে।
আকাশে চাঁদ উঠলে সবাই দেখে, এক কথায় বুঝাইলাম, চাঁদ ডুবে গেলেও সবাই দেখে।
সেটাই তো, যাতে সবার থেকে একটু হলেও 100-200 টাকা হলেও কমে পায়।
একটা প্রোডাক্টের প্রাইস বাড়লে সব জায়গায় বাড়ে, কমলে সব জায়গায় একসাথে কমে।
না, আমার কথা হচ্ছে সব থেকে সবার থেকে যেন 100-200 টাকা কমে পায়,
এইটাই যে হ্যাঁ ইনশাল্লাহ ওইটার কাজই তো আমাদের, আমাদের কাজটাই তো এটা, বাজার থেকে 200 টাকা হলেও ভালো একটা প্রাইস দেওয়া ইনশাল্লাহ।
মানে যাচাই করে আসবে এক কথায়।
এটা হচ্ছে আপনার iQOO 13 12 256 Chinese version BMW edition, মাত্র 70,500 টাকা, সুপার ডিসকাউন্ট প্রাইস পাচ্ছেন।
BMW addition,
BMW addition মানে হোয়াইট কালার পাচ্ছেন, টাইটানিয়াম গ্রে কালার। আর যারা গ্লোবালটা নিতে চান 12 256 জিবি 85, মানে 85,000 টাকা। এখানে পাচ্ছি আমরা এই যে মডেলটা দেখেন তাইলে বুঝতে পারবেন, iQOO Z9 Indian global তো অ্যাভেলেবেল নাই, চাইনিজ ভার্সন আছে।
iQOO, হুম
যারা iQOO Z9 খুঁজতেছেন চাইনিজ ভার্সন নিবেন, তারা অবশ্যই একটু গুগলে রিসার্চ দিয়ে আসবেন iQOO Z9 Chinese version কি কি কনফিগারেশন আছে। যদি আপনার মন মতো কনফিগারেশন হয় তাহলে 8 GB RAM 256 GB ROM price পড়বে কত? মাত্র 27,500। আসার আগে ফোন দিয়ে প্রাইস রিসার্চ করে আসবেন, অফার প্রাইসটা অ্যাভেলেবেল আছে কিনা।
হুম
এরপর পাচ্ছি আমরা K80 42,700 টাকা, 12 256 জিবি চাইনিজ ভার্সন।
কেটি
এখানে পাচ্ছি আমরা রেডমি নোট 12 14,200 টাকা সুপার অফার প্রাইস, 6 128 জিবি এবং 16,200 টাকা 8 GB RAM 256 GB ROM super offer price. থাকছে 10 দিনের রিপ্লেস গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এখানে পাচ্ছি আমরা নোট 14 প্রো চাইনিজ ভার্সন 12 GB RAM 256 GB ROM, এটার অফার প্রাইসে পাবেন মাত্র 29,500 টাকা। সুপার অফার রেট 29,500 দিলাম।
29,500।
তারপরও এগুলো ক্রাইসিস প্রোডাক্ট, আসার আগে অবশ্যই ফোন দিয়ে রিসার্চ করে আসবেন প্রাইস।
এই যে প্রো 5G।
এটাও তো 5G, এটাও 5G, তফাৎ হচ্ছে এটা হচ্ছে চাইনিজ, এটা হচ্ছে গ্লোবাল। অফার প্রাইস 32,800 টাকা, যা কোনো মার্কেটে বসুন্ধরায় ইতিহাস হতে যাচ্ছে। Redmi Note 14 Pro 5G international global version 12 256 GB মাত্র 32,800 টাকায়।
তাহলে এটা কি? এটা 4Gটা
এটা হচ্ছে 4G Bangladesh official.
Official
হ্যাঁ, অফিসিয়াল প্রাইস কত? 30,000 টাকা। আপনাদের জন্য আসা এবং যাওয়া গাড়ি ভাড়া ফ্রি, মানে এটা ডিসকাউন্ট প্রাইজে পাবেন 28,800 টাকা, তার মানে আপনি 1200 টাকা ডিসকাউন্ট প্রাইজে পাচ্ছেন, ঠিক আছে।
কত? 1200 টাকা ডিসকাউন্ট।
এটা হচ্ছে 14 Pro Plus, 14 Pro Plus 12 512 GB, price পড়বে কত? 45,500, 45, 44, 5। এগুলো প্রাইস স্থির থাকে না, কারণ হচ্ছে প্রোডাক্টের ক্রাইসিস আছে। সো সবার কাছে একটাই রিকোয়েস্ট, আসার আগে একটু ফোন দিয়ে কনফার্ম হয়ে আসবেন, এটা আপনার জন্য সুবিধা।
আপডেট প্রাইসটা জেনে যাই।
আমরা চেষ্টা করি একটা অথেন্টিক প্রোডাক্ট দেওয়ার জন্য, তো অথেন্টিক প্রোডাক্ট খুঁজে বাইর করে দিতে হইলো 200-400 টাকা একটু বেশি লাগে। সো এটা একটু খেয়াল রাখবেন, ভালো জিনিস একটু দাম বেশি পড়ে। এরপর পাচ্ছি আমরা Redmi Note 13 Pro last stock, বা এটা হচ্ছে 8 256 ইন্ডিয়া, প্রাইস কত? 32,500 টাকা। অথচ এইটার 13 প্রো প্লাস 8 256 33,000 টাকা, 13 প্রো 32,500 টাকা, 13 প্রো প্লাস 33,000 টাকা। সো এটা না থাকার কারণে এই প্রাইসটা হয়তো এটা নাই, এরকম একটা ফিল নেবেন। বিশেষ করে হচ্ছে 13 প্রো প্লাস মেনশন দেওয়ার জন্যই এটাকে শো করা। এরপর পাচ্ছি আমরা এখানে পোকো বাজেটে, মানে লো বাজেটের মধ্যে যারা পোকো লাভার আছেন তাদের জন্য বেস্ট প্রোডাক্টগুলো পাবেন এখানে। এটা হচ্ছে Poco X4 GT 8 256 GB, মাত্র 33,000 টাকা, International global version.
Poco X4 GT 33,000 টাকা। Poco C55
এটা হচ্ছে পোকো C75,
কম প্রাইসে, একদম কম প্রাইসে যারা ফোন নিতে যাচ্ছেন বেস্ট একটা ফোন হবে আমি মনে করি।
জি পোকো C75 মূলত এটা হচ্ছে 6 GB RAM 128 GB ROM, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন। 6 128 জিবি প্রাইস পড়বে কত? মাত্র 13,000 টাকা।
13,000 টাকা,
হ্যাঁ, এখানে পাচ্ছি আমরা পোকো M7, Poco M7 6 128 GB, এটা প্রাইস পড়বে 15,500 টাকা। এটা হচ্ছে 5G version, স্ন্যাপড্রাগনের প্রসেসর, সোনি লেন্সের ক্যামেরা, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট আছে এবং হাইপার ওএস তো অবশ্যই আছে, IP52।
একদম seal pack.
এখানে পাচ্ছি realme C61 4 64 9,800 টাকা। এখানে পাচ্ছি realme C71, এটার প্রাইস কত দিমু?
C71,
যাই হোক, লাগলে ফোন দিন, মার্কেটে বেস্ট প্রাইস দিয়ে দিমু।
Poco C65
C65 13,000 টাকা, 6 128 জিবি। এখানে পাচ্ছি Redmi 14C super offer price, official product, 6 128 GB, price হচ্ছে কত?
14,000 টাকা, আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি মাত্র 12,500 টাকা। আনঅফিসিয়াল 8 256 জিবি 13,500 টাকা।
12,500 টাকা। ওকে,
এখানে পাচ্ছি রেডমি 13C 13,500 টাকা, 6 128। রেডমি A5 9,700 টাকা, 464, অফিসিয়াল প্রাইস 10,500, অফিসিয়াল প্রাইস 10,500, ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি 9,700।
9,700 টাকা রেডমির একটা ফোন। আপনি দিবেন কত?
তার মানে কত? আপনি 800 টাকা ডিসকাউন্ট প্রাইসে পাইতেছেন, 800 টাকা ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন, তাও সবচেয়ে লো প্রাইসের অফিসিয়াল প্রোডাক্টে।
800 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
Xiaomi 12T 44,000। এরপর আমরা iqoo তে চলে আসবো। iqoo 34,000 টাকা, 34 না 33,800 টাকা।
কোনটা?
iQOO Neo 9, হ্যাঁ অফার প্রাইজে দিলাম, অবশ্যই অ্যালার্ট থাকবেন, আসার আগে ফোন দিয়ে কনফার্ম হয়ে আসবেন।
Neo 9
এখানে পাচ্ছি আমরা iQOO Z9 turbo মাত্র 31,500 টাকা, ইতিহাস সাক্ষী থাকতেছে। iQOO Z9 turbo 12 256 GB মাত্র 31,800 টাকা। iQOO Z10 turbo pro মাত্র 39,500 টাকা। এখানে পাচ্ছি আমরা iQOO Z10 33,500 টাকা আর 256 জিবি। এটা হচ্ছে iQOO Neo 10 12 256, phone দিয়ে প্রায় জানাই দেবো, বাজারে কাপজাপ শুরু হয়ে গেছে গা। এরপর আমরা মোটো লাভার যারা আছেন তাদের জন্য Moto 60 pro, Moto H60 pro দুইটা ভেরিয়েন্টে পাবেন, 12 256 জিবি 52,500।
60 Pro, H60 Pro,
সময়ের উপরে ইনপুট সূত্রে প্রাইস কম বেশি হতে পারে। 8 256 48,500। অবশ্যই আসার আগে কনফার্ম হয়ে আসবেন। খুবই ছোট ছোট স্টক আসছে, সো যে কোনো মুহূর্তে প্রাইস পরিবর্তন হতে পারে, স্টক শর্ট হয়ে যেতে পারে, ঠিক আছে। এরপর পাচ্ছি আমরা মোটো H60 fusion, এই যে আজকে একটা সুপার অফার প্রাইস থাকবে, 8 256 জিবি 34,500, 12 256 জিবি 37,500 টাকা থাকছে।
60 Fusion,
10 দিন রিপ্লেস গ্যারান্টি, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি। বাংলাদেশের যে কোনো জেলায় ক্যাশ অন ডেলিভারিতে কুরিয়ারে প্রোডাক্ট নিতে পারবেন এবং আপনাদের হাতে পুরাতন ফোন দিয়ে নতুন ফোন এক্সচেঞ্জ করে নিয়ে যেতে পারবেন। এটা হচ্ছে মোটো H50, এটার প্রাইস থাকবে কত আজকে?
H50
33,800 টাকা।
33,800,
33,800 বা 34, 33,500, সময়ভেদিক প্রাইস ওঠানামা করে, রিচার্জ হয়ে তারপরে আসতে পারেন। এখানে পাচ্ছি আমরা মোটো G85 24,800 টাকা 8 128 জিবি এবং 27,700 টাকা 12 256 জিবি। এখানে পাচ্ছি মোটো H50 new 30,500 টাকা, 30,500 টাকা 8 256 জিবি.
H50 new কত? আচ্ছা,
Product crisis, Indian product day by day Indian প্রোডাক্টের সংকট তৈরি হচ্ছে।
মানে প্রাইস কই থেকে কই যায়,
সো এটা কেন হচ্ছে এটা আপনারা জানেন, দর্শক যারা আছেন বা বিভিন্ন সাইডে যারা কাজে আছেন তারা বুঝতে পারতেছেন যে দেশে।
তবে ঠিক হয়ে যাবে আর কি।
এরপর পাচ্ছি আমরা মোটো G05 12,500।
ও এটা কি করলেন এটা?
মোটো G45, এটা হচ্ছে আপনার 8/128, 17,500। মোটো H50, H30 ultra আছে, 30 আলট্রা 12/256 জিবি, 65,000 টাকা প্রাইস পড়বে। এখানে পাচ্ছি আমরা vivo V50e, 8 GB RAM, 256 GB ROM, 8/128 GB আছে। vivo V50 আছে, V40 আছে, 40 লাইট আছে। যার যে ডিভাইসটি লাগবে শুধু ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে ফোন দিয়ে প্রাইসটা জেনে নিতে পারবেন।
আচ্ছা,
চাইলে আপনারা ঘরে বসে কুরিয়ারে বাংলাদেশের যে কোনো জেলাতে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট ডেলিভারি নিতে পারবেন ইনশাল্লাহ।
তারপর স্যামসাং
স্যামসাং A06, এটার প্রাইস পড়বে কত?
A06
মাত্র 13,500।
13,500।
সুপার অফার প্রাইস অনলি 13,000 টাকা অফার প্রাইস দিয়ে দিলাম।
M35 5G 35 5G
এখানে হচ্ছে স্যামসাং M35 5G 6/128 GB, 20,500 টাকা। এখানে পাচ্ছি আমরা Samsung A56, M34, CMF 3A, Nothing 3A আর কি। এটা হচ্ছে আপনার 34,500, 8/128 জিবি, 37,500, 8/256 জিবি, কালার ব্ল্যাক আর হোয়াইট। এখানে হচ্ছে CMF 1, 24,000 টাকা, 8/128 জিবি, 22,000 সামথিং, 6/128 জিবি।
CMF. ওকে,
তারপরেও বলি, যেহেতু প্রোডাক্টের ক্রাইসিস, প্রাইস একটু আপ ডাউন মনে হচ্ছে, অবশ্যই ফোন দিবেন, রিসার্চ হয়ে তারপরে আসতে পারবেন, বা ফোন দিলে প্রাইস যেদিনই আসবেন অবশ্যই প্রাইসটা জেনে আসবেন, এটা রিকোয়েস্ট।
এইটা বারবার বলার কারণ একটাই যে প্রাইস কিন্তু আপডেট হয়।
হ্যাঁ, Samsung M15, F15, M15 আছে, প্রাইস 500-1000 কম বেশি।
M F F 15 5G
তো যেহেতু আমাদের হাতে F15 আছে 5G 6/128 GB, এটার অফার প্রাইজে পাচ্ছি আমরা মাত্র 18,000 টাকা।
18,000 টাকা,
জি, এটা হচ্ছে M05 4/64, 10,800 টাকা, 800 টাকা।
10,800 টাকা। আচ্ছা, 11 প্রাইম
রেডমি 11 প্রাইম 4/64, এটা হচ্ছে 4/64, 13,500 টাকা।
এখনও কিন্তু চলে,
এরপর পাচ্ছি আমরা ট্যাব A9 plus, স্যামসাংয়ের, হনরের, পিক্সেলের যত ট্যাব লেভেলের যত ডিভাইস আছে, আইপ্যাড, সব প্রোডাক্টই পাবেন আমাদের কাছে। তবে ট্যাব A9 plus মূলত এটা হচ্ছে আপনার 8/128 জিবি, 26,500 টাকা, 26,500 টাকা।
26,500।
এরপর পাচ্ছি আমরা realme GT 7, 12/256 জিবি, হ্যাঁ একবারে নিউ এবং গ্লোবাল ভার্সন, 12/256 GB মাত্র 70,000 টাকায়, মাত্র 70,000 টাকায়, তাও গ্লোবাল পাচ্ছেন, ইন্ডিয়া গ্লোবাল।
realme GT 7 এর কি নতুন আসে একদম? realme GT 7 মাত্র 70,000 টাকা। ওরে বাবা, দাম তো অনেক।
এটা হচ্ছে হনর 400, 12/256 জিবি, ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন, 42,500 টাকা।
ভিতরে কিছু আছে আর কি। 400 5G এটা
হ্যাঁ, 12 512 আছে, 46, 44, 45 এর মধ্যে আপ ডাউন করে। এটা হচ্ছে ইনফিনিক্স 0 30, যেটাতে 4K video resolution, সেলফিতেও পাচ্ছেন এবং ব্যাকেও পাচ্ছেন। যারা একটা ফটোগ্রাফার হিসেবে একটা ডিভাইস পারচেস করতে চান তারা এটা লিস্টে রাখতে পারেন। লো প্রাইজের মধ্যে পাচ্ছেন আপনারা curve display, super AMOLED display, in display fingerprint, 12/256 GB পাচ্ছেন কত? মাত্র 31,000 টাকায়। এখানে পাচ্ছি T2X 18,000 টাকায়, 6/128 জিবি। এটা হচ্ছে iQOO Z7s 6/128 GB, price পড়বে কত? মাত্র 25,000 টাকা।
25,000 টাকা, মানে এত প্রোডাক্ট
এখানে পাচ্ছি N53 16,000 টাকায় 8/128 জিবি।
কই থেকে যে কি বের হয় বুঝি না।
এখানে K13, হয়তো এটা বলতে পারি আজকের ভিডিওটা একটু স্পেশাল হবে, কারণ ঈদবাঙ্গা বাজার এত কালেকশন নিয়ে আমি এতটুকু বলতে পারি যে আলহামদুলিল্লাহ আপনাদেরকে ভালো কিছু কালেকশন দেওয়ার চেষ্টা করছি।
কে 13,
কারণ হচ্ছে যার যে ডিভাইসটা থাকবে, ডিভাইস ভিডিওটা দেখার পর হয়তো এই ভিডিওটা আপনার একটা হেল্পফুল ভিডিও হবে। তো আজকে K13টা পাচ্ছেন 30,500-তে, 8 GB RAM, 256 GB ROM. এখানে পাচ্ছি রেনো 13 প্রো, এটা প্রাইস হচ্ছে 8/256 জিবি কত? 58,000 টাকা, 58,000 টাকা।
58,000 টাকা, 5G phone.
এখানে হচ্ছে হনর 200 চাইনিজ ভার্সন 36,000 টাকা। বর্তমান বাজারে কিন্তু প্রাইস সংকট হনর 200, হ্যাঁ। আর গ্লোবাল ভার্সন আছে 41,500, 512 জিবি। এখানে পাচ্ছি রেনো 13 42,500 টাকায় 8/128 জিবি। এখানে পাচ্ছি আমরা রেনো 12 34,000 টাকায় 8/256 জিবি। এখানে পাচ্ছি রেনো 12 প্রো 44,000 টাকায় 8/12 256 জিবি। রেনো সিরিজের অফিসিয়াল, আনঅফিসিয়াল, 4G, 5G, যার যে ডিভাইসটি লাগবে ইনশাল্লাহ ডিসক্রিপশনের নাম্বারে ফোন দিয়ে প্রাইসটা জেনে নেবেন।
ইনশাআল্লাহ।
মার্কেটের চ্যালেঞ্জিং ডিসকাউন্ট প্রাইজে পাবেন, এতটুকু কমিটমেন্ট পাচ্ছেন সোহাগ ইলেকট্রনিক্স থেকে। এবং আপনার প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে পাবেন 10 দিনের রিপ্লেস গ্যারান্টি এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর বাংলাদেশ যত অফিসিয়াল ডিভাইস আছে 500 থেকে 5,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট অফার প্রাইস আছে ইনশাল্লাহ।
বাপরে বাপ।
এখানে পাচ্ছি আমরা oppo Reno 13F, এটা হচ্ছে Bangladesh official phone, official price, 8 GB RAM, 256 GB ROM, price পড়বে কত? 35,000 টাকা। আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি 32,600 টাকা।
ওকে,
রেনো 12F অফিসিয়ালভাবে বন্ধ করে দিছে। Reno 12F 4G Bangladesh official phone, অফিসিয়ালভাবে এটা বন্ধ করে দিছে। হ্যাঁ, এখন আছে শুধু Reno 13F Bangladesh official available. Oppo A5 Pro, ওর পরিবর্তে রেনো 12F এর পরিবর্তে oppo A5 প্রোটা লিস্টে রাখতে পারেন। এটার 8/256 অফিসিয়াল প্রাইস কত? 26,999। আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি 25,200। 8/128 জিবি অফিসিয়াল প্রাইস কত? 24, ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি 22,400। এখানে পাচ্ছি আমরা oppo A5X, এটার 4/64 মাত্র 13,300 টাকায় সুপার ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন।
13,300।
পাচ্ছি A3X, দুইটা ভেরিয়েন্টে পাচ্ছেন 4/64, এটার অফার প্রাইস 13,200 টাকা।
A3X,
4/128 জিবি অফার প্রাইস 14,200 টাকা। ঠিক আছে, প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে পাবেন অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহ। আজকে প্রোডাক্ট পারচেস করবেন, আজকে আমাদের কোম্পানির প্রমোটর দ্বারা আমরা প্রত্যেকটা প্রোডাক্ট সার্ভ করে থাকি ইনশাল্লাহ। এখানে পাচ্ছি আমরা Oppo A58 official 8/128 GB, price হচ্ছে 21,999, আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি 19,500 টাকা।
A58। ওকে, এবার realme
এখানে পাচ্ছি আমরা realme বাংলাদেশ অফিসিয়াল ডিভাইস, পাশাপাশি কিছু আনঅফিসিয়ালও পাবেন। আনঅফিসিয়ালের মধ্যে এই যে একটা uncommon product P2 Pro, P3, P1, Narzo 70 Turbo, 14 Pro Plus।
P2 Pro, একদম seal pack product, P3, P1, turbo, একদম সব গরম গরম ফোন ভাই। P2 Pro, P3, P1, 70 turbo, 14 Pro Plus.
তো এক কথায় বলা যায় এই যে আরও একটা কিন্তু হট প্রোডাক্ট, হ্যাঁ
সব মানে ছয়টা ডিভাইসে কিন্তু একদম হট।
আরও আছে, এই যে নিচের কাতারেও কিছু আছে টুকটাক। তো ভিউয়ার্স, এটা তো প্রাইস দিলাম 70,000 টাকা।
তো কোনটা কত দিবেন বলেন?
এটা হচ্ছে P2 Pro, এটার অফার প্রাইজে পাচ্ছি আমরা 12/256 31,000 টাকা।
12/256 গ্রিন। আচ্ছা, P3
P3 8/128 GB super offer price মাত্র 27,000 টাকায়, যদি স্টকে প্রোডাক্ট অ্যাভেলেবেল থাকে।
27,
না থাকলে প্রাইস একটু ডান বাম হবে, এটাই বাস্তবতা। এরপর পাচ্ছি আমরা realme P1 8/128 GB, price পড়বে কত? 23,000 টাকা। 6/128 জিবি 20,000 টাকা। এখানে পাচ্ছি Narzo 70 Turbo 8/128 GB 25,000 টাকা।
25,000,
এখানে পাচ্ছি 14 Pro Plus Realme, এটা হচ্ছে 12/256 জিবি 46,500 টাকা।
14 Pro Plus 46,500,
এরপর পাচ্ছি আমরা Realme 14 Bangladesh official phone, 12 GB RAM 256 GB ROM, official price কত? 40। আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি কত? 38,700 টাকা। এখানে পাচ্ছি Realme 14T 8/256 GB, official price কত?
14T,
32। ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি কত? 30। এখানে পাচ্ছি আমরা Realme C75 8/128 GB 19,999 টাকা অফিসিয়াল প্রাইস, ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি মাত্র 19,000 টাকায়।
C55,
এখানে পাচ্ছি আমরা Realme C71, থাকছে আজকে একটা super offer price, 4/128 GB, official price কত?
C71।
15,000 টাকা। আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি 14,300 টাকা। এবং 6/128 জিবি অফিসিয়াল প্রাইস কত? 16,000 টাকা। ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি মাত্র 15,300 টাকা।
এগুলো কিন্তু একদম official phone.
থাকছে 7 days replace, 1 year parts, life time service warranty এবং যারা আমাদের শপ থেকে প্রোডাক্ট পারচেস করবেন সম্পূর্ণ কোম্পানির প্রমোটর দ্বারা আমরা ডেলিভারি দিয়ে থাকবো এবং আপনারা বাংলাদেশের যে কোনো কাস্টমার কেয়ার থেকে সার্ভিস নিতে পারবেন। এরপর আমরা পাচ্ছি Realme C61 6/128 GB, official price কত? 15। আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি 14। এখানে দিচ্ছি আমরা নোট 60, price কত থাকবে?
Note 60
4/64 মাত্র 11,000 টাকা। 4/128 জিবি 11,800 টাকা ডিসকাউন্ট প্রাইস। এরপর পাচ্ছি আমরা S25 Ultra মাত্র 19,990 টাকা অফিসিয়াল প্রাইস, ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি 19,200 টাকা। এখানে পাচ্ছি আমরা Honor X5B plus official price, discount price করে দেওয়া যাবে।
X5B plus,
এনে যেমন Y04 আছে, স্মার্ট টেকনো স্পার্ক গো 1 আছে। এছাড়াও আপনারা পাচ্ছেন এখানে Realme GT 2 Pro 48,000 টাকায় 8/128 জিবি।
Realme.
এখানে পাচ্ছি আমরা টেকনো ক্যামন 13, টেকনো ক্যামন 13 পাচ্ছেন। এছাড়াও টেকনো ক্যামন 14, 14 প্রো, স্পার্ক 13, 13C, 13C pro. হ্যাঁ, যার যে ডিভাইসটি লাগবে, এক কথা বলতে পারেন আপনার বাংলাদেশের যত চাহিদাফুল ব্র্যান্ড মডেল আছে প্রত্যেকটা প্রোডাক্টই আমাদের শপে মার্কেটের সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যেই পাবেন ইনশাল্লাহ। তো এই ছিল আমাদের আজকের কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।